এই কটা দিন ধরে মনের জোরেই বলতে পারো সংসারের প্রত্যেকটা কাজ করে যাচ্ছি। একদমই শরীর সাথ দিচ্ছে না, তারপরেও কাজগুলো করছি। হাড়ঁখাটুনি কাজ না করেও সংসারের প্রত্যেকটা কাজ বলতে পারো পরিপাটি আর গুছিয়ে করার চেষ্টাতেই আমি সফল হতে পেরেছি। তবে আমি কিভাবে সফল হয়েছি সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব এই যে কথার মাঝখানে। তার আগে বলে নিই, ঘুম থেকে উঠে ঘরের সমস্ত কাজবাজ করে নিয়েছিলাম। তারপরে যে ছেলের জন্য আর আমার জন্য টিফিন নিয়ে নিয়েছি। ছেলেটার মধ্যে চিনি দিয়েছি আর আমারটা চিনি ছাড়া। তো যাই হোক বন্ধুরা, গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি রাধা মাধবের কৃপায় সবাই ভালো আছো। সকালবেলার সমস্ত কাজবাজ শেষ করে নিয়েছি। প্রত্যেক দিন তোমাদের সাথে সেগুলো শেয়ার করা হয়, কিন্তু আজকে আর কোনো কাজই শেয়ার করলাম না। এই যে রান্নাঘরে কাজবাজ শেষ করে সোজা চলে আসলাম বাইরে। কবে থেকেই কিন্তু এই যে এইগুলো করার প্ল্যান, কিন্তু আর করাই হয়ে উঠছিল না। কাজ নিয়ে এতটাই ব্যস্ত হয়ে থাকি, এই কাজ নয়তো সেই কাজ। শীতের বেলা বুঝতেই পারছো কখন যে দিনটা শুরু হয় আর কখন যে শেষ হয়ে যায় একদমই বুঝতে পারি না। তো তারই মাঝে আজকে ভাবলাম না, এইটুকু সময়ের মধ্যে যতটুকু পারি করে নিই কাজ বাজ। এই যে সকালবেলা সমস্ত কাজ বাজ করে নিয়েছি, উঠান বাড়ি ঝাড় দেওয়া সমস্ত করা হয়ে গেছে। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, বুঝতেই পারছো আরও অনেক অনেক কাজ আছে আমার হাতে, তাই জন্য ভাবলাম সকালের এই কাজগুলো চটপট করে সেরে নিই। এই কাজগুলো বলতে কোন কাজগুলোর কথা বলছিলাম বলো তো? এই যে আমার যে প্ল্যান্টগুলো ছিল হ্যাঙ্গিং করা, সেই প্ল্যান্টগুলো না অনেক দিন হয়েছে অনেকটাই নষ্ট হয়ে গেছে। কবে থেকেই ভাবছিলাম সেগুলোকে নামিয়ে মাটিগুলোকে চেঞ্জ করে আবার লাগিয়ে দেব, কিন্তু আর হয়ে উঠছিল না। শীতের বেলাতে প্ল্যান মাফিক কাজ করতে হয়, সেই মোতাবেক আমিও কিন্তু প্ল্যান মাফিকই কাজগুলো করছিলাম। আর যদি প্ল্যান মাফিক কাজগুলো না করি তাহলে তো বুঝতেই পারছো সমস্ত কাজ বাজই এলোমেলো হয়ে যাবে। আর এইদিকে দেখো, এই যে আমার হ্যাঙ্গিং করা প্ল্যান্টগুলো ছিল সেগুলোকে কিন্তু ছোটো ছোটো করে কেটে আবার নতুন করে লাগিয়ে দিলাম। আর এই যে এই প্ল্যান্টগুলো, এই যে হ্যাঙ্গিং করা প্ল্যান্টগুলো, এগুলো না অনেকটাই নষ্ট হয়ে গেছিলো। তো এগুলোকেও কিন্তু আমি শুধুমাত্র এই যে ছোটো ছোটো করে আগাগুলো নিয়ে নিয়েছি, আর এইগুলাকেও গুজে রেখে দেবো, তাতে করে হয়ে যাবে। আর মাঝে মধ্যে একটু জল দিলেই হয়ে যাবে। আর জল দেওয়ার জন্য তো দেখলেই আমি কি করেছিলাম বলো তো, একটা বোতল নিয়ে নিয়েছি আর বোতলের ছিপিটাকে একটু ছিদ্র করে নিয়েছি, ছোটো ছোটো করে কয়েকটা ফুটো করে নিয়েছিলাম, যাতে করে জল দিতে অনেকটাই সুবিধা হয়। সেদিনকে অনলাইন থেকে আমি কিছু প্লাস্টিকের টব নিয়েছিলাম। এই যে কটা দিন ধরে হলো সেগুলোকে ফেলে রেখেছি, কিচ্ছুই লাগানো হয়নি। কিন্তু আজকে যেহেতু আমি এই যে প্ল্যান্ট লাগানোর কাজে অনেকটাই ব্যস্ত করে নিয়েছি নিজেকে, ভাবলাম আজকেই এই যে টবগুলোর মধ্যে কিছু না কিছু লাগিয়ে দিতে হবে।
আর এই যে বললাম, আমি না একটু গাছপ্রেমী হয়ে গেছি, জানি না কিভাবে গাছকে যত্ন করতে হয়, তাও চেষ্টা করছি। চেষ্টা করলেই কিন্তু মানুষ আস্তে আস্তে সমস্ত কিছুই শিখে যায়। তো আমি কিন্তু সেটা কাজের মাধ্যমে অনেকটাই বুঝতে পারছি। যে কাজগুলো প্রথমে ভাবি যে এই কাজটা করব, ওই কাজটা করব, কিন্তু যতদিন অবধি ভাববো ততদিন অবধি কিন্তু ওই যে কাজের আর কোনো গ্রো হবে না। কিন্তু যখন থেকে কাজটায় লেগে পড়বো, হয়তো প্রথম প্রথম ভুল হবে, তারপর কিন্তু আস্তে আস্তে শুধরে নিতে পারবো। তো সেই হিসাবে আমিও গাছপ্রেমী হয়ে উঠলাম। আর এই যে ছোটো ছোটো করে কিছু গাছ লাগানোর চেষ্টা করছি। হয়তো প্রথম প্রথম ভুল হবে, সেই ভুলগুলো থেকেই নিজেকে শুধরে নেওয়া যাবে। পাঁচটা টবের মধ্যে দুটো টব নামিয়েছি, আর দুটো টবের মধ্যে কোন প্ল্যান্টটা লাগিয়েছি তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। এই যে আমার একটা হোয়াইট কালারের একটা অ্যারাইভ প্ল্যান্ট ছিল, সেই প্ল্যান্টটা থেকে অনেকগুলো ছোটো ছোটো বেবি প্ল্যান্ট হয়েছিল। সেখান থেকে দুটো প্ল্যান্ট নিয়ে এই যে দুটো টবের মধ্যে লাগিয়ে নিয়েছি। তারপর আর বেশি দেরি না করে সোজা চলে গেলাম স্নানে। যেহেতু আজকে বৃহস্পতিবার, সময়ের মধ্যে পুজোটা তো কমপ্লিট করতে হবে, সেই জন্য। তার মধ্যে আরেকটাও প্ল্যান আছে, ঠাকুর ঘরে একটু চেঞ্জ করার ইচ্ছে আছে সকাল থেকে। ওই যে বললাম, প্ল্যান মাফিক কাজ করতে হয়, না হলে সমস্ত কাজবাজি এলোমেলো হয়ে যায়। এদিকে আজকে ছেলেও স্কুলে যায়নি, ওরও শরীরটা বেশি ভালো নয়। সকালের দিকটায় অনেকটাই আকাশটা মেঘলা মেঘলা হয়েছিল, মনে হচ্ছিল কি কখন যে বৃষ্টি চলে আসবে। আবার কিছুক্ষণ পরে দেখি রোদের ঝলমলানি। প্ল্যান্ট লাগানো নিয়ে এতটাই ব্যস্ত ছিলাম, হাজব্যান্ড বারবার ফোন করছিল, সেদিকটায় আর খেয়াল নেই। হঠাৎই দেখতে পাই অনেকবার করে ফোন আসছে। তো যাই হোক, ফোনটা রিসিভ করার পর ও বলল যে বাইকটা একজন নিতে আসবে, ওকে চাবিটা আর হেলমেটটা দিয়ে দিও। তো যথারীতি 10 মিনিট পর ও আসলো, আসার পর বাইকটা নিয়ে চলে গেল। কটা দিন ধরে প্ল্যান করছিলাম ঠাকুরঘরটাকে ক্লিন করব, কিন্তু আর হয়ে উঠছিল না। কালকে রাতে ভেবে নিয়েছিলাম আজকে আর মিস করব না, সকাল সকাল স্নান সেরে ঠাকুরঘরে চলে আসব। কিন্তু দেখো, সকাল সকাল আর আসতে পারলাম না, একটু দেরি হয়ে গেছে। আজকে ঠাকুরঘরকে একটু উলট পালট করব। তার আগে ভাবলাম বাসন কোসন মেজে আম পাতা, দূর্বা, তুলসী পাতা সব কিছু রেডি করে তারপর উলট পালট করব। অন্যদিন বালতি দিয়ে জল এনে এখানটায় বাসনগুলোকে ধুই, কিন্তু আজকে একটু ব্যতিক্রম। সমস্ত বাসন কটা মেজে সবগুলা নিয়ে সোজা চলে গেলাম ট্যাঙ্কিতে। কারণ এই যে বালতি করে করে জল আনিয়ে বাসনগুলো ধুবো, অনেকটাই দেরি হয়ে যাবে। তাই জন্য ভাবলাম আমি সবগুলো বাসন নিয়ে ট্যাঙ্কিতে চলে যাই, তাহলে কিন্তু চট করে আমি বাসনগুলোকে ধুয়ে নিতে পারবো। যেহেতু শাশুড়ি নেই, সমস্ত কাজ বাজে কিন্তু আমাকে করতে হয়। কাজ না করলেও কেউ কিছু বলবে না, কাজ করলেও কেউ কিছু বলবে না, নিজের কাজ নিজেকেই করতে হয়। তবে সংসারের প্রত্যেকটা কাজই কিন্তু আমাকে করতে হয় নিজ হাতে। একটু দূর বা এখান থেকে সেখানে নিয়ে যাওয়ারও কিন্তু একটা লোক নেই। হয়তো মাঝে মধ্যে হাজব্যান্ড একটু হেল্প করে দেয়, কিন্তু ও তো আর সারাদিন বাড়িতে থাকে না, তো আমাকেই করতে হয়। শরীর খারাপ হলেও কিন্তু আমাকেই কাজগুলো করতে হবে। সংসারের উন্নতির জন্য, সংসারের মঙ্গলের জন্য আমি কিন্তু সমস্ত কটা কাজ করারই চেষ্টা করি, যেগুলো আমাকে শাশুড়ি থাকলে হয়তোবা শিখিয়ে দিত। হয়তোবা হাড়ঁখাটুনি কাজ করতে পারি না, কিন্তু সংসারের যে কটাই কাজ করি না কেন, সমস্ত কটা কাজই কিন্তু পরিপাটি আর গুছিয়ে করতে চেষ্টা করি। আর যখন দেখি আমার চেষ্টাটা সত্যিই বিফলে যায়নি, তখন কিন্তু নিজেকে অনেকটাই সফল বলে মনে হয় যে আমি পেরেছি, নিজের একা সংসারটাকে সুন্দর করে গুছিয়ে নিতে পেরেছি। তো যাই হোক, এদিকে দেখো তোমাদের সাথে বকবক করতে করতে সমস্ত ঠাকুরঘর উলট পালট করে আবার সমস্ত কিছু কিন্তু গুছিয়েও নিয়েছি, একটু চেঞ্জ করে নিয়েছি। তোমরা অবশ্যই খেয়াল করলে দেখতে পারবে আমি কী কী চেঞ্জ করেছি।
সবার প্রথমে প্রদীপ আর ধূপকাঠি জ্বালিয়ে নিলাম, এখন ঘটটা বসিয়ে নেব। এতদিন মা লক্ষ্মী ছিল এক সাইডে, আজকে মা লক্ষ্মীকে নিয়ে আসলাম ঠিক মিডলে। ভালো হয়েছে কি না একদমই বুঝতে পারছি না, তোমরা একটু কমেন্টে জানিও তো কেমন হয়েছে। সেদিনকে বাজারে গিয়েছিলাম, বাড়ি থেকে ভেবে গিয়েছিলাম কিছুটা কাঁচা হলদি কিনে আনবো, কিন্তু দেখো বাজারে গিয়ে বেমালুম ভুলে গেলাম। তাই আজকে আর চালপূর্ণ ঘটের সাথে কাঁচা হলুদটা দিতে পারলাম না। সমস্ত নিয়ম নিষ্ঠা সহকারে পুজোটা হয়তো বা করতে পারি না, হয়তো কিছুটা ত্রুটি থেকেই যায়, কিন্তু যতই ত্রুটি থাকুক না কেন ভক্তিতে কিন্তু কোনো প্রকারই ত্রুটি নেই। ত্রুটিমুক্ত পুজো আমরা কখনোই করতে পারবো না, কিন্তু যেই যেই ত্রুটিগুলো হয়ে থাকে আমাদের পুজোয়, সেই ত্রুটিগুলোকে যদি আমরা ভক্তি দিয়ে ভরিয়ে দিতে পারি, তাহলে কিন্তু ভগবান সেই সমস্ত ত্রুটি মার্জনা করতে বাধ্য হয়ে যান। এখন দেখো বেশ ভালোই শঙ্খটা বাজাতে পারি, কিছুদিন আগেও যেটা আমি একদমই পারতাম না, তাও প্রত্যেক দিনই চেষ্টা করতাম। দেখো চেষ্টার বদলে ভগবান আমাকে কী দিয়েছে। আরও কিছুদিন বাজালে আরও সঠিক হয়ে যাবে। পারি না পারি না বলে যদি রেখে দিতাম তাহলে আর শাঁখ বাজানো আর শেখাই হতো না। তো যাই হোক, ওই যে বললাম যে কোনো কিছুই কিন্তু প্রথমে শুরুয়াত করতে হয়। শুরুয়াত যদি আমরা না করি তাহলে কিন্তু আমাদের ভুল ত্রুটিগুলো আমরা একদমই বুঝতে পারি না, যেগুলো আমি মনে করি প্রত্যেক কাজের ক্ষেত্রেই কিন্তু এই কথাটা প্রযোজ্য। তো যাই হোক, এদিকে দেখো তোমাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করবো বলে এই যে আমি আমার পার্সেলটা খুলে নিলাম। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো এটা একটা ওয়ালপেপার। এই ওয়ালপেপারটা গত সপ্তাহেই এসেছিলো, আসার পর এক্সচেঞ্জ করলাম, তারপর আজকে আবার আসলো। আজকেও পার্সেলটা খুলে আমি অবাক, যে কারণে এক্সচেঞ্জ করলাম ঠিক একই রকম আবার আসলো। দেখেই মেজাজ হাই ভোল্টেজে গরম হয়ে গেছিলো। তারপর কিছুক্ষণ পার্সেলটা হাতে নিয়ে ভাবছিলাম কেন ঠিক একই রকম আবার আসলো। অনেকক্ষণ ভাবার পর দেখলাম কি পার্সেলটার সাথে মানে ওয়ালপেপারটার সাথে একটা ছোট্ট মতো একটা ব্লু কালারের স্টিকার। এই স্টিকারটাই না আমি বুঝতে পারলাম না, গত সপ্তাহ যখন এই পার্সেলটা এসেছিলো, ওয়ালপেপারটা এসেছিলো, তখনও কিন্তু সাথে এরকম একটা ব্লু কালারের স্টিকার ছিল। হয়তোবা আমি খেয়াল করিনি, কিন্তু আমি যখন পার্সেলটা অর্ডার করেছিলাম তখন এই ওয়ালপেপারটার মাঝখানে এই যে বক্সগুলো ছিল, এই বক্সগুলোর মাঝখানটা এরকমভাবে ব্লু কালার ছিল। তো যখন যথারীতি আমার পার্সেলটা আসলো, খোলার পর দেখলাম যে কোনো মিল নেই, যে ব্লু কালারটি নেই বলে না অনেকটা রাগ হয়েছিল, তাই জন্য এক্সচেঞ্জ করার জন্য দিলাম। আজকে যখন ঠিক একই কারণে যখন খুলে দেখলাম যে সমস্তটাই হোয়াইট কালার, দেখে না আবার রাগ হয়। তারপর কিছু সময় ভাবার পর দেখলাম এই যে স্টিকারটা সাথে দিয়েছে, এই স্টিকারটাকে যদি আমি কেটে 8 টুকরো করে নিই তাহলে কিন্তু সবগুলা বক্স আমি পূরণ করে নিতে পারবো।
তো সেই বুদ্ধিটা কিন্তু আগে মাথাতে একদমই আসেনি, হঠাৎ করে কেন জানি না বুদ্ধিটা কোথা থেকে চলে আসলো। তো যাই হোক, এই যে স্টিকারগুলোকে আমি কেটে আর জায়গা মতো লাগিয়ে দেওয়ার পর তারপর দেখি সম্পূর্ণটাই কিন্তু আগের মতো, যেটা আমি অর্ডার করেছিলাম। আজকে খুবই সিম্পল রান্নাবান্না। পুজো দেওয়ার পর একটু গরম গরম ভাত, সেই সাথে ডিম আমলেট আর বেগুন ভাজা ঘি দিয়ে, বাস এইটুকুই। তবে অবশ্য ফ্রিজে একটা তরকারি ছিল। এই স্টিকারটা নিয়েছিলাম আমি অন্য জায়গায় লাগাবো বলে, কিন্তু দেখো একটা সমস্যার কারণে আমি এই জায়গাটাতে লাগাতে হয়েছে। কিন্তু কি আর করার, এখান তো লাগানোর আমার কোনো ইচ্ছে ছিল না, কিন্তু ওই যে বললাম একটা সমস্যার জন্য। সমস্যাটা কি তোমাদের সাথে শেয়ার করো, অবশ্য এটা সমস্যা না, সেটা হয়েছে কি, যখন আমি স্টিকারটা আনলাম তখন তো তার আগে আমি হাজব্যান্ডের সাথে এই কথাটা শেয়ার করিনি। যখন আজকে স্টিকারটা আনলাম তখন হাজব্যান্ডকে বললাম বিকেলবেলা স্টিকারটাকে ইন্ডাকশনের সাইডে লাগিয়ে দিতে, কিন্তু তখন ও বললো ইন্ডাকশনের সাইডে এই স্টিকারটা না লাগিয়ে অন্য কিছু লাগিয়ে দেবো। তো আমি বললাম কি লাগিয়ে দেবে? তো ও বলল যেহেতু আমরা ইন্টেরিয়রের কাজ করি, ইন্টেরিয়রের যে বোর্ডগুলো আছে সেই বোর্ডগুলো তোমাকে এই সাইডটা দিয়ে খুব সুন্দর করে ফিটিং করে দেবো, অনেকটাই ভালো লাগবে দেখতে। তো আমি বললাম আগে কেন বলোনি, তাহলে তো আমি স্টিকারটা নিতাম না। কিন্তু যাই হোক, এখন আর কি করবো, স্টিকারটা তাই জন্য ওই সাইডে লাগিয়ে দিলাম। যেই থেকে শুনেছি যে ইন্টেরিয়রের কাজ করে দেবে এই সাইডটা, তখন থেকে কিন্তু কি বলবো অনেকটাই আনন্দ লাগছিল। এখন শুধু ওর পিছনে পড়ে থাকতে হবে, ডেইলি কিন্তু ওকে বলতে হবে যে কবে কাজটা করে দেবে, কবে কাজটা করে দেবে, না হলে কিন্তু একদমই করবে না, আজকে করবে কালকে করবে এরকমটাই বলবে। তো সন্ধেবেলায় পাঁপড় ভাজতে ভাজতে তোমাদের কাছ থেকে মিষ্টি মিষ্টি বিদায় নিয়ে আজকের ব্লগটা এই পর্যন্তই রাখলাম। আবার দেখা হবে তোমাদের সাথে পরবর্তী কোনো একটা ব্লগে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই আমার পাশে থেকো। টাটা।